Little Tommy stout.
Little Stout. And little
Good morning everyone, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Ruppriyor Songsar আরও একটা নতুন vlog তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে ভিডিওটা স্টার্ট করছি এখন সকাল 7:30 বাজে। তো কাজকর্ম করে নিয়ে সব চলে এসেছি রান্নাঘরে। আর তোমার দাদা ভাইয়ের জন্য ওটস বসিয়ে দিয়েছি। আর কালকে রাতে খুব ঝড় হয়েছে, চারিদিকে গাছপালার পাতা পড়ে কী অবস্থা হয়েছে। সেগুলো পাতাগুলো গুছাতেই অনেক দেরি হয়ে গেছে। তো চলো দেখা যাক, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে অবশ্যই। আর ভালো লাগলে ছোট্ট একটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর নতুন বন্ধুদের কাছে পৌঁছে গেলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও। আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো। আমাদের দাদা ভাইয়ের জন্য ওটস বসিয়ে দিলাম, মুসুর ডাল দিয়ে ওটস করে দেবো আর কি। আর ডালটাকে ধুয়ে নেবো ভালো করে, তারপরে হচ্ছে ওটসটা বানাতে।
আর এই যে বাধ্যতামূলক প্রতিদিন এই কাজটা করতেই হয়, যেহেতু উনুন জ্বালানোর সময় বাসি ছাইটা কেড়েই নিতে হয়, না হলে হয় না, এটা তো নিয়মই।
ভেন্ডির তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর ভেন্ডির তরকারি কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমার কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু আগে খেতাম না, কিন্তু বিয়ের পরই কিন্তু খাই এটা। বিয়ের আগে আমি কোনো সবজিই খেতাম না, ভালো লাগতো না। শুধু মাকে বলতাম মানে ডিম, মাছ, মাংস এইগুলো ছাড়া আমি কিছু খেতাম না। যদি দেখতাম যে মানে নিরামিষ হয়েছে তাহলেই মাথা গরম হয়ে যেত। আর আমাদের মুরগি ছিল তো মা তখন চট করে ডিমটাও ভেজে এটাও রেডি হয়ে গেছে। অল্প পরিমাণই করছি, যেহেতু তোমার দাদাভাই অল্প অল্পই খাচ্ছে এর জন্য। আছো যে চা না হলে তার মানে সকালটাই শুরু হবে না। আমার তো একদমই ভালো মানে চা না খেলে ভালো লাগে না। সকাল সন্ধ্যে চা আমার খেতেই হবে, মানে চাখর হয়ে গেছি পুরোপুরি।
দুপুরবেলায় বসে আছি আমাদের উঠোনে এই আম গাছতলায়। আম গাছটা দেখো আমাদের।
ভিডিওগুলোতে এই আম গাছটায় প্রত্যেক বছর এত আম হয়, কিন্তু এই বছর না একটা আম হয়নি। পুরো আম গাছে দেখো সবুজ পাতায় ভরে গেছে। আর আম গাছটা আমাদের গরমের দিনে খুবই শান্তি, মানে কি বলবো, একদম অরিজিনাল অক্সিজেন পাই আমরা। আর আমাদের মানে এসি লাগে না, একদম জীবন্ত এসি আমাদের আর কি। মানে শীত বলো গরম বলো সব কিছু। হ্যাঁ, ঝড়ঝাপটার সময় একটু অসুবিধা হয়, যেহেতু পাতা পড়ে, বারবার ঝাড় দিতে হয়, আর তার জন্য খুবই অসুবিধা হয়ে যায়। কিন্তু মানে গরমের দিক থেকে দেখো কতটা আমাদেরকে উপকার করে, আর গাছ আমাদের সত্যিই উপকার করে। তো তোমরা সবাই গাছ লাগাও, প্রাণ বাঁচাও অবশ্যই। আর কালকে বৃষ্টি আর ঝড়ে গাছপালাও দেখবো কতটা প্রাণ ফিরেছে, আর মানুষও কতটা প্রাণে এসেছে।